রে কি করো তোমরা নজওয়ানরা?
এই তো ওই বাতাস খাইতেছে।
বাতাস খাইতেছো? পরিবেশটা তো ভালোই, অনেক সুন্দর, মনে হয় যেন একবারে কোনো সাগর পাড়ে আইছি, একটা পরিবেশ, আবহাওয়াটা খুব ভালো।
এই দেখে এরকম করে।
হ্যাঁ,
আবার কাটা দিয়ে এলাম দেখ না।
তোকে কাটাইতে ওরে বেটা, ও ওখানে আছে নাকি? ও কাটাই দিয়ে কাটা দিয়ে খবর কাটাই দিয়ে অনেক কিছু আছে। একসের নদীর পার ভাঙ্গা, কাদা কোদা, রাস্তা ভাঙ্গা, স্ট্যান্ড আছে, একটা গাড়ি স্ট্যান্ড আছে না এখন আছে?
আপনি লন না, আমরা দেখবেন না।
তখন তো কিছু নাই, আমি তো দেখলাম কিছুই নেই। ওই এর খবর তোর আবার কাটা দিয়ে
তো আপনি জানেনই এখন যে উন্নত হয়েছে।
কি উন্নত হয়েছে, কি উন্নত হয়েছে তো কাটাই দিয়ে?
আমাদের সাথে চলেন দেখবেন না, আমাদের সাথে চলেন দেখবেন না আপনি।
এক লন দেখবেন লন চাটা খাইয়াই বেরো না।
এই আচ্ছা, যেহেতু এত কইতে আছে ল যাই, যদি মন নাই পরে তখন দেখিস কি করি।
হয়।
আচ্ছা, আমার কষ্ট দিচ্ছে না। কি এই বস্তায় ধরে কি আবার?
এই তো নদী ভাঙন
এই তো নদীর ভাঙ্গে যাইতে আছে, রোদ করতে আছে।
এই
আমরা তো আসছেন না, দেখছেন আগে যেতে কত উন্নত হয়েছে,
আরে আল্লাহ, এ করলে কবে এদিকের বস্তা টস্তা হালাই পুরো এদি ভাঙন টাঙন শেষ হয়ে যাবেন। ভালোই তো।
আরো উন্নত হইতেছে এলাকা।
আমি তো জানতাম না তোকে কাটাই দিয়ে এরমই রয়েছি। হ্যাঁ ভালোই তো, এই তো সব জায়গায় আছে এরমের কাম।
এর চাইতে তো আকর্ষণীয় বিশেষ একটা জিনিস আছে আমাকে এলাকায়।
কি আছে কইল এই তো বেশটানে কি আছে?
এলাকায় তৈরি করতে আছে, সবই
তবে ভালো লাগছে, কামটা ভালো লাগছে আমার খুব। আচ্ছা ভালোই। হ্যাঁ, এই এখানটাই ভাঙ্গা আনলে বেশি এই ভরিয়ে লাগছে না? হ্যাঁ ভালোই করে।
রাস্তার লোকজন রাস্তায় দিয়ে।
হ্যাঁ বেটা, আমি তো শুনতাম এই তো আমি কইলাম যে তোমার কাটাইতে কি আনলে, এই তো আমি ভালোই হয়েছে। হ্যাঁ, তো ভালোই সুন্দর। নামিয়ে তো পাও তখন যায়। দেখছো কি সুন্দর জায়গা। করবনি আবার। যাক ভালো হয়েছে। তো এই বালির বস্তা লাইছে, এই দেখানোর লাগিয়ে আনছো তোরা আমার।
সামনে তো যাইবেন, দেখেন ওই পরে
সামনেও যাওয়া লাগবে না। কি আছে সামনে যাওয়া দেখি। এ তো গেস্টানে বলে ফেরি এলে আছে এমন কয়েকটা ছোট ছোট ফেরি না?
আইলে না আছে এখন তিনটা তো হইবি। ধান কত বড় লাগবে দেখেন।
আচ্ছা চলেন দেখবেন।
ও কি ভাই, আমাকে উন্নয়ন থেকে কি কাইতেই পারেননি আপনি?
হ্যাঁ হেইরে মিনি বেটা টাসি খেয়ে গেছে। আমি তো এলাকার অবস্থা দেখি।
এই এদিকে কাইতেই পারেন, সামনে আন আরো কত বাকি আছে।
ঠ্যাংটা ভাঙলে নি? হ্যাঁ আমি তো ওই আগের মতো আটা ধরছি, এখন এত কিছু এত আর টের পাইনি।
ঠ্যাং বাংলে আমি ঠ্যাং বাংলে ব্যবস্থা করা যাইবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই হ্যাঁ ব্যবস্থা করেন তো ঠ্যাং ভাঙলে।
আমাকে এলাকায় হ্যাঁ ব্যবস্থা আছে।
ক্লিনিক আছে, হাসপাতাল আছে তো কেন?
হ্যাঁ, সারপ্রাইজ হিসেবে থাও কামের আন দেখুন না।
সব হয়ে গেছে। ও আচ্ছা দেখি। ওদিকে টান দাও, ওদিকে টান দাও।
চলে চলে।
অফিসার আইছে।
হুম।
হ্যাঁ ঠিক আছে।
এবারা কি আয়? আরে আল্লাহ, এ কি এটা কি তোকে কি ওই যে কি কয় না, ওই যে পোর্ট পোর্ট কয় না, এই পোর্ট নি মানে জাহাজ টাহাজ থামাই না। হ্যাঁ,
পরিবেশটা কি সুন্দর, এই দেখছেন
একটা একটা দুইটা তিনটে ফেরি, তিনটাই ফেরি। এই নদীতে তিনটে ফেরি।
বললাম না, কাটাদিয়া নাই, উন্নত হয়ে গেছে।
যোগ এলাকা এত সুন্দর হয়েছে।
আপনি তো আগে বিশ্বাস করলেন না।
আরে আল্লাহ, আমি তো বেটা একবারে কল্পনার বাইরে। হ্যাঁ?
আপনি এই দেখি এককালে ইয়ে গেছেন, সামনে তো বড় চমক আছে।
পিছে গেল আরো চমক করে বাবা, একই তোকে চমকটা কি এবারা এই পোলার মধ্যে ঘর উঠে দেখে পানি দেখে গিলাস মিলাস দিয়ে পুরো অস্থির কথা রে।
হ্যাঁ দেখুন,
এত চমক একই আনকি মানে এটা কি, এটার মধ্যে কি হয়, কি এটার মধ্যে
এটাই তো আপনার শেষ চমক। সামনে লন, এবার দেখবেন।
সামনে যা মই করে দেখি। এবারে এটা কি, এটা কদি আমার ভাঙ্গাইয়ে।
এইটা হচ্ছে কাটাদিয়া ওয়ার্ডের কমিউনিটি গ্রিন।
হুম, কমিউনিটি, ও হ্যাঁ, এটা তো ভালো জিনিস, এটা তো সুন্দর জিনিস তো, এখানে তো চিকিৎসা চিকিৎসা হয় পুরো।
এই যে পড়ে যাওয়ার পর যে কইলাম না যে ব্যবস্থা আছে, এটাই হচ্ছে প্রাথমিক ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা তো সুন্দর। আসলে আমি তো পুরো অবাক বেটা, তোকে কাটার যে এত কিছু আছে আমি আসলে কল্পনা করতে না, আমার ধারণা পাল্লাই গেছে। এই এত সুন্দর এগুলো করছে কেটা, এত ভালোই উন্নয়ন করছে কেটা?
এগুলো আমাকে এলাকায় এগুলো উন্নয়ন করছে হলে ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম খান ভাই আমাদের এলাকায় উন্নয়ন করতে আছে, উন্নয়নমূলক কাজ আশা করি এখনো চলতে আছে উন্নয়নমূলক কাজ, সামনে তো চলবে, আমরা সে আশা করি তার কাছে।
ক্যাপ্টেন কামরুল হাসান। হুম, হ্যাঁ। ও আমি নাম শুনছি, হ্যাঁ, এরকমের এর নাকি এরকমের রাস্তাঘাট করে অনেক জায়গায়, তো ওই বালির বস্তায় হেলাইছে। এবার এই যে ক্লিনিক তো ভালোই বেটা, কবি না তোরা তো কাটাই যে এত উন্নয়ন হয়েছে বেটা, আমি ঠকে গেছি তো কথা একারে।
হ্যাঁ, উন্নয়ন প্রচেষ্টা হ্যাঁ,
খুব ভালো লাগছে, আল্লাহ দোয়া করছে না বেটা, বাচ্চা চাই ভালো কাজ করতে পারে আরো ভবিষ্যতে। ঠিক আছে,
যে জায়গায় কামরুল ভাই আছে সেই জায়গায় সবাই ঠগাই লাগবে।
হ্যাঁ তাই যাক ভালো, তাই এটা আমি আসলে কৃতজ্ঞতা এর উপরে বাইরে ধন্যবাদ। আমি বুঝতে পারি না তোকে এলাকায় এরকম উন্নয়ন হয়েছে, যাক ভালো লাগছে। আমি চিকিৎসা করতে আমু আনে বুঝছো? হ্যাঁ বেটা, আচ্ছা ঠিক আছে।